আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে বিএনপি একাংশের সংবাদ সম্মেলনের বিরুদ্ধে আরেক অংশের পাল্টা সংবাদ সম্মেলন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের অফিস ভাঙচুরের অভিযোগে সংবাদ সম্মেলন করে উপজেলা বিএনপি সভাপতি মেহেদী হাসান পলাশসহ ১১ জনের বিরুদ্ধে। ৫ই এপ্রিল, শনিবার বাঞ্ছারামপুর সদরে সংবাদ সম্মেলন করেছে বিএনপি আরেক অংশ। এরই প্রতিবাদে ওই সংবাদ সম্মেলনের বিপক্ষে মেহেদী হাসান পলাশ গ্রুপের নেতাকর্মীরা আজ ৭ই এপ্রিল, রবিবার বাঞ্ছারামপুর সদরে পলাশপন্থীদের দলীয় কার্যালয়ে পাল্টা সংবাদ সম্মেলন করেছে। আজকের সংবাদ সম্মেলনে মেহেদী হাসান পলাশপন্থী নেতারা বলেন, শনিবার আমাদের নেতা কৃষিবিদ মেহেদী হাসান পলাশসহ আরও কয়েকজনের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে সংবাদ সম্মেলন করার প্রতিবাদে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছি আমরা। গতকাল বাঞ্ছারামপুর সদরের সংবাদ সম্মেলনে আমাদের নেতাদের বিরুদ্ধে মাদকের সাথে জড়িত নামধারী নেতা আল আমিন প্রধানসহ কিছু নেতা মিথ্যা ও ভিত্তিহীন তথ্য উপস্থাপন করে আমাদের গ্রুপের ভাবমূর্তি নষ্ট করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আজ রবিবার সন্ধ্যায় বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন উজানচর ইউনিয়ন বিএনপি সভাপতি হামিদ মেম্বার, সাধারণ সম্পাদক মোবারক মেম্বার, যুগ্ম সম্পাদক হুমায়ুন সরকার, সহসভাপতি চান মিয়া, সাংগঠনিক সহ সম্পাদক সজিবুর রহমান, উজানচর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম সরকার প্রমুখ। উল্লেখ্য, গতকাল শনিবার ৫ই এপ্রিল এক সংবাদ সম্মেলনে বাঞ্ছারামপুর উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আল আমিন প্রধান সংবাদ সম্মেলন করেন এবং বাঞ্ছারামপুর উপজেলা মডেল থানায় দায়ের করা এক অভিযোগে উল্লেখ করেন, কৃষিবিদ মেহেদী হাসান পলাশসহ ১১ জন অফিস ভাঙচুর ও দলীয় প্রধানের ছবি ভাঙচুর করেছে। তবে বিষয়টিকে মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত বলে আজ সংবাদ সম্মেলন করেছে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি পলাশ গ্রুপের নেতারা। তারা ওই সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন। সংবাদ সম্মেলনে নেতারা প্রতিবাদ জানিয়ে বলেন,
আজকে যে সংবাদ সম্মেলনের উদ্দেশ্য, এটা হচ্ছে মাদক বিরোধী অভিযানের বিষয়ে। আসলে মাদক বিরোধী অভিযানে আমরা প্রথমে আমাদের গ্রামবাসী সবাই সম্মিলিতভাবে চেষ্টা করছি এটা নির্মূল করার জন্য। সো আমরা পারি নাই, ব্যর্থ হয়েছি। এর মধ্যে থেকে হ্যাঁ, আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা বানোয়াট বাঞ্ছারামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আমরা এই অভিযোগের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তবে আমরা যেহেতু গ্রামবাসী সম্মিলিতভাবে চেষ্টায় ব্যর্থ হয়েছি, আমরা খুব তাড়াতাড়ি প্রশাসনের দ্বারস্থ হব যাতে আমাদের গ্রাম থেকে কিভাবে মাদক দূর করা যায় এবং যারা মাদকের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা করতে পারে।
যে ঘর ভাঙার কথা বলছো, পার্টি অফিস ভাঙার কথা বলছে, এটা সম্পূর্ণ বানোয়াট। এখানে কোনো ফুটেজ দেখাইতে পারে নাই তারা যে ইমুক লোকে যে ঘর ভাঙছে বা ইমুক লোকে যে পার্টি অফিস ভাঙছে, এমন কোনো প্রমাণ নাই। কিন্তু মাদক এবং নারী কেলেঙ্কারির ছবি ভাইরাল হয়েছে, এটা চিরন্তন সত্য, এটা আপনার সত্য ধরে নিতে হবে।
এই ঘটনা আলামিন ঘটাইছে, আমরা জানি না। বলছে বিএনপির যে এখানে কেন্দ্র ছিল, এখানে ছবি ছিল, ছবি নাকি আমরা বাইরে পালতলে রাখিয়াছি। আমরা কখনো সময়ও দেখি নাই এরা কেন্দ্র কোনখানে করছে। আমরা জানি এখানে একটা অফিস করছে, এক মহিলার জায়গা, এই মহিলার জায়গাটা হইলো মসজিদের জন্য দিয়েছে, এখানে কোনো ভাড়াও দেয় নাই। বিএনপির নাম বেচা এখানে এরা দখল করছে, দখল করে সেটা এই ছবি টবি টাঙ্গাইছে, তাও আমরা দেখি নাই। আর মাদক, এর পার্টিরা মাদক বেচাকিনি করতো, আমাদের লোকেরা মাদক ধরছে, ধরার পর কিছু পিটাই দেওয়ার পরে এখন এই বিষয় নিয়ে আমাদের উপর এই হামলা চালাইতেছে। আমরা নাকি এই কাজ করছি, আমরা ঘরবাড়ি ভাঙছি, তাদের পোস্টার নষ্ট করছি। খালেদা জিয়া হইলো আমাদের মা, তাদের উপর যদি পাড়া দিতে পারি, আমার আপন মার উপর আমরা পাড়া দিতে পারি। সে মিথ্যা কথা বলছে, মিথ্যা বানুটি করছে। তাদের শুধু একটাই নেশা, তাদের শুধু একটাই কাজ, এরা এই মাদক ব্যবসায়ী করে। মাদক ব্যবসা আমরা বন্ধ করার জন্য চেষ্টা করি, এর জন্য আমাদের উপর এই মিথ্যা মামলা চালাইছে।
brahmanbaria24.news।